হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি রনিতা। বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব শ্রীমদ্ ভাগবত গীতা থেকে। এখানে অর্জুন কহিলেন, হে কেশব, যিনি সমাধিস্থ হইয়া স্থিতপ্রজ্ঞ হইয়াছেন তাহার লক্ষণ কি? স্থিতধী ব্যক্তি কিরূপ কথা বলেন, কিরূপে অবস্থান করেন, কিরূপে চলেন? শ্রী ভগবান পূর্বে অর্জুনকে বলিয়াছেন যে কর্মফল সম্বন্ধে নানারূপ মনোমোহকর কথা শ্রবণ করিয়া তাহার বুদ্ধি বিক্ষিপ্ত হইয়াছে। তাহার বিক্ষিপ্ত বুদ্ধি সমাহিত না হইলে, অর্থাৎ পরমেশ্বরে স্থির না হইলে তিনি যোগ প্রাপ্ত হইবেন না। যাহার বুদ্ধি এইরূপ স্থির হয় তাহাকে স্থিতপ্রজ্ঞ বা স্থিতধী বলে। এই কথা শুনিয়া অর্জুন স্থিতপ্রজ্ঞের লক্ষণ কি তাহা বিস্তারিত জানিতে চাহিতেছেন। শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, যখন কেহ সমস্ত মনোগত কামনা বর্জন করিয়া আপনাতে আপনি তুষ্ট থাকেন, তখন তিনি স্থিতপ্রজ্ঞ বলিয়া কথিত হন। আপনাতেই আপনি তুষ্ট, পরমানন্দ স্বরূপ আত্মাতেই স্বয়ং পরিতুষ্ট, ঈদৃশ ব্যক্তি আত্মারাম বলিয়া কথিত হন। স্থিতপ্রজ্ঞের লক্ষণ এই শ্লোকে স্থিতপ্রজ্ঞের লক্ষণ বলা হইতেছে। পরবর্তী শ্লোকসমূহে এই কথারই সম্প্রসারণ। যিনি সর্ববিধ কামনা বর্জন করিয়াছেন, সুতরাং বাসনাজনিত চিত্ত বিক্ষেপ বিদূরিত হওয়াতে যিনি বিশুদ্ধ আত্মানন্দ উপভোগ করিতেছেন তিনি আত্মারাম। যিনি দুঃখে উদ্বেগশূন্য, সুখে স্পৃহাশূন্য, যাহার অনুরাগ, ভয় এবং ক্রোধ নিবৃত্ত হইয়াছে, তাহাকে স্থিতপ্রজ্ঞ মুনি বলা হয়। রাগ বিষয়ানুরাগ, ভয় বিষয় বিনাশের আশঙ্কা, ক্রোধ বিষয় বাসনা প্রতিহত হইলে প্রতিকারণ জ্বলনাত্মক চিত্তবিকার, বিষয় বাসনার পূরণে সুখ, অপূরণে দুঃখ। সুতরাং সুখ, দুঃখ, রাগ, ভয়, ক্রোধ সকলেরই মূল কামনা। কামনা ত্যাগী স্থিতধী। প্রশ্ন করা হচ্ছে যে কামনা পূরণে অর্থাৎ ভোগেই সুখ, কামনা বর্জন করিয়া ভোগ সুখ ত্যাগ করিয়া কিভাবে জড়পিণ্ডবৎ হইতে হইবে? এ কি অস্বাভাবিক ধর্ম নয়? পাশ্চাত্যেরা যাহাকে অ্যাসেটিজম বলে, এ কি তাই নয়? উত্তরে কি বলা হচ্ছে যে না, তা নয়। ভোগ দ্বিবিধ, শুদ্ধ ও অশুদ্ধ। শুদ্ধ ভোগে সুখ দুঃখ নাই, পুরুষের চিরন্তন স্বভাবসিদ্ধ ধর্ম আনন্দই আছে। অশুদ্ধ ভোগে সুখ ও দুঃখ আছে। হর্ষ কোষাদি দ্বন্দ্ব অশুদ্ধ ভোগীকে বিচলিত ও বিক্ষিপ্ত করে।
ও বিক্ষুব্ধ করে। কামনা অশুদ্ধতার কারণ, কামী মাত্রেই অশুদ্ধ, সে নিষ্কাম, সে শুদ্ধ। গীতায় এই শুদ্ধ ভোগী বিহিত, অশুদ্ধ ভোগ নিষিদ্ধ, ইন্দ্রিয় সংযমী বিহিত, ইন্দ্রিয়ের ধ্বংস বিহিত নয়, বরং নিষিদ্ধ। যিনি দেহ বিনাশাদি সকল বিষয়ে মমতা শূন্য, তত্ত্ব বিষয়ে শুভ প্রাপ্তিতে সন্তোষ বা অশুদ্ধ বা অশুভ প্রাপ্তিতে অসন্তোষ প্রকাশ করেন না, তিনি স্থিতপ্রজ্ঞ। যিনি সসম্মান পান ভোজনাদি প্রাপ্ত হইলেও হৃষ্ট হইয়া আশীর্বাদ করেন না, অথবা তর্জন মুষ্টি প্রহারাদি পাইলেও নিন্দা অভিশাপাদি করেন না, তিনি সম্পূর্ণ উদাসীনভাবে কথা বলেন। কচ্ছপ যেমন কর চরণাদি অঙ্গ সকল সংকুচিত করিয়া রাখে, তেমনি যিনি রূপ রসাদি ইন্দ্রিয়ের বিষয় হইতে ইন্দ্রিয় সকল সংহরণ হরণ করিয়া লন, তিনি স্থিতপ্রজ্ঞ। কিম আসিত কি রূপে অবস্থান করেন, এই প্রশ্নের উত্তরে এই কয়েকটি শ্লোকে ইন্দ্রিয় সংযমের কথা বলা হইতেছে। তিনি কূর্মের ন্যায় বিষয় হইতে ইন্দ্রিয় সকল সংহৃত করিয়া অবস্থান করেন। এই উপমাতে একটি বিষয় দ্রব্যষ্ট এই যে, কূর্ম কর চরণাদি সংকুচিত করিয়া রাখেন, ধ্বংস করে না, প্রয়োজন মতো ব্যবহারও করে। ইন্দ্রিয় সংযমী কর্তব্য, ধ্বংস বিধেয় নহে, ইহাই গীতার উপদেশ। আমি আহার ইন্দ্রিয়া দ্বারা বিষয় গ্রহণ, সুতরাং নিরাহার ইন্দ্রিয় দ্বারা বিষয় গ্রহণে অপবৃত্ত। রসবর্জম, রস রাগ হরস বিলাস তদ্বর্জম, রস বিষয়ানুরূপ বিষয় তৃষ্ণা তদ্বর্জম তাহা ব্যতীত। সুতরাং রস বর্জম বিষয় তৃষ্ণা ব্যতীত। নিরাহার শব্দের সাধারণ অর্থ আহার গ্রহণে অপবৃত্ত উপবাসী, এ অর্থ গ্রহণ করা যায়। তাহাতে এই বুঝায় যে আহার গ্রহণে বিরত হইলে ইন্দ্রিয়গণ দুর্বল হইতে বিষয় উপভোগে অশক্ত হয় বটে, কিন্তু তাহাতে বিষয় তৃষ্ণা নিবৃত্ত হয় না। গীতা অত্যাধিক উপবাসাদি কচ্ছ সাধন অনুমোদন করে না। সুতরাং এ অর্থ সঙ্গত হয়। লোকমান্য তিলক এই অর্থই গ্রহণ করিয়াছেন। ইন্দ্রিয় দ্বারা বিষয় গ্রহণে অপবিত্র ব্যক্তির বিষয় উপভোগ নিবৃত্ত হয় বটে, কিন্তু বিষয় তৃষ্ণা নিবৃত্ত হয় না। কিন্তু সেই পরম পুরুষকে দেখিয়া স্থিতপ্রজ্ঞ ব্যক্তির বিষয় বাসনা নিবৃত্ত হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।